Sanvees by Tony আপুর মেলাতে গিয়ে কি কি করলাম না করলাম, কি কি কেনাকাটা করলাম আর কি কি ফেস করলাম সেটারই একদম সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। একদম স্কিপ না করে তোমরা ফুল ভিডিওটা দেখো। আবার প্রথমেই তো আমরা বাসা থেকে রওনা হয়ে গেলাম, আর রাস্তায় অনেক কিছু হয়ে গিয়েছে। এক ঘন্টা আধা ঘন্টার মতো আমরা জ্যামে বসেছিলাম খুঁজতে, এই মেলার যে অ্যাড্রেসটা খুঁজতে খুঁজতে আমাদের সবার অবস্থা খারাপ। মানে আমরা এইটা এক মানে এটা অনেক প্যাচ গোজা একটা রাস্তা, মানে একবারে এইটা কথা গাবতলী, মানে গাবতলী ফতুল্লা থানা, মানে এত কিছু না বলে যদি একবার ডাইরেক্ট বলে দিত পুলিশ লাইনের এখান থেকে ঠিক দশ মিনিট লাগে, তাহলে আমাদের এত একটা কষ্ট হয় না। আমরা অনেকটা খোঁজাখুঁজির পরে আমরা ফাইনালি আমরা আসলাম। আর আসার পরে তো আমার এইগুলার এত এত কালেকশন দেখে আমার মাথায় নষ্ট, এত এত সুন্দর কালেকশন, মানে কি বলবো। আর প্রত্যেকটা কালেকশনের উপরে fifty percent discount, twenty percent, thirty percent, forty percent সবগুলাতেই তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। আর এখানকার এক একটা থ্রি পিস কালেকশন পাকিস্তানি, মানে এত এত সুন্দর কালেকশন কি বলবো। আর আমার বড় আপু আমার জন্য এই হলুদ কালারটা, এই হলুদ ড্রেসটা পছন্দ করেছে। আমার থেকে আমার থেকে একটু মানে মানে ড্রেসটা আমার থেকে ভালো লাগেনি আহামরি। আর আমার বড় আপুর কাছে এই ড্রেসটা অনেক অনেক পছন্দ হয়েছে, মানে ও বলতেছে এটা তোকে সুন্দর লাগবে, আমি বলতেছি না এটা আমি নেবো না। আর আমার আপুর কাছে আমার আপুর কাছে নাকি এই থ্রি পিসটা এত এত পছন্দ হয়েছে, এটা আমার বড় আপু নিয়েছে। আর আমি যেইগুলো ধরি ওইগুলো এক একটা প্রাইস চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, বারো হাজার টাকা। মানে এই যে থ্রি পিসটা আমি ধরলাম এখন এটার প্রায় ছয় হাজার টাকা। আর আর এখন তো ভাইরাল আমাদের বাংলাদেশে হলো পাকিস্তানি, আর আমার তো পাকিস্তানি ড্রেস দিকেই এত এত নজর পড়ে রয়েছে। যাই হোক, দেখি লাস্ট পর্যন্ত আমি কি কেনাকাটা করি। আর আর সবচেয়ে বেশি দুঃখের একটা কাহিনী হলো আমি তন্নি আপুর সাথে দেখা করতে পারি নাই। আর আমার আস্তে আস্তে আমি বাসা থেকে বের হওয়ার সময় দেখিয়েছি আপু লাইভ করতেছে, আর আমি আস্তে আস্তে আপু চলে গিয়েছে। মানে এত একটা মানে প্যারা খাবো রাস্তা আমরা একদমই বুঝতে পারি নাই, মানে রাস্তা একদম কাদা দিয়ে ভরা। আবার হলো অ্যাড্রেসটা একদমই খুঁজে পাচ্ছি না, কেউই জানে না এই অ্যাড্রেস। আর আমরা কোনো সময় মানে এই অ্যাড্রেসটা আমরা কোনো সময় এটা একদম মেন রাস্তার দিকে তোমাকে নামিয়ে দিবে, তারপরে তোমরা ঠিক দুই মিনিটের মতো হাঁটলেই তোমরা যাবে। যাই হোক, যা করে আল্লাহর ভালোর জন্যই করে। আর আপুর সাথে যদি আরও আধা ঘন্টা আগে আসতাম তাহলে দেখা হয়ে যেত। আর এর ভেতরে আমাদের কেনাকাটা শেষ। আর তার ভেতরে এত এত সুন্দর কালেকশন শাড়ি, কি বলবো। এইখানে এটা কি শাড়ি বলবো না না শাড়ির রাজ্য বলবো। আম্মুকে বলতেছি আমাকে শাড়ি কিনে দিতে হবে, আম্মু বলতেছে হ্যাঁ দিব। আর এইখানকার মানে এত এত শাড়ির ভিতরে না আমার এখন একটা পছন্দ হতেছে না, মানে এখন ভিডিও এডিট করতেছি আমার এত এত ভালো লাগতেছে কি বলবো।
আমার এই নীল কালারটা একদম অনেক পছন্দ হয়েছে। আর এইখান থেকে আমার রেড কালারটা অনেক সুন্দর লাগতেছে। আমি বলতেছি না, আগে আমি থ্রি পিস কিনবো তারপর শাড়ি, নাহলে শাড়ি কেনার পরে বলবে না তার থ্রি পিস আর কেনা লাগবে না। আর এইখানে আমি সবগুলা কালেকশন দেখতেছি শাড়ি, মানে কি কি আমার থেকে সবচেয়ে বেশি আমার এই রেড কালারটা পছন্দ হয়েছে। এই রেড কালারটার দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে। এইটা বেশি না, এটা দশ হাজার টাকা, দশ হাজার টাকা। এটা অফার প্রাইসে সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে। আর আমি তো শুনে বলতেছি এত দাম। আর আমি যে আমি বলতেছি আম্মুকে বলতেছি না আগে আমার থ্রি পিস কিনে দিতে হবে, তারপর আমি শাড়ি কিনবো। আম্মু বলতেছে সমস্যা নেই। আর এখানে আমার বাঘিনা যে আমাকে এত মানে এত দুষ্টামানি করতেছে কি বলবো। ছোট মানুষ যদি দুষ্টামানি না করে তাহলে ওই ঘরেতে আর কিছুই না, তাই না? আর এই এর ভিতরে আবারও কালেকশন দেখতেছি। আর এইখানে সবগুলা শাড়ির কালার এক এক পিস। আর এখানে টপগুলার থ্রি পিস দুই একটা কালেকশন আছে। আর যেই শাড়িগুলো, এই শাড়িগুলো এক একটা পিস আমি বলতেছি যদি আস্তে আস্তে যদি নিয়ে চলে যায়। আর এর ভিতরে ব্ল্যাক কালার একটা কালার একটা শাড়ি এত এত সুন্দর, আমার কি বলবো ব্ল্যাক কালারটা দেখে তো আমার এত এত ভালো লাগতো। আর এই এক এই এক একটা শাড়ি দশ হাজার বারো হাজার টাকা করে। আর এখানে তোমরা একদম সম্পূর্ণ ডিসকাউন্ট পেয়ে যাবে। আর আমার থেকে সবচেয়ে বেশি ভালো লেগেছে ব্ল্যাক কালার আর হলো হলুদ কালার। আর আমি তো মানে কোনো সময় এত ছোট টপ পরতে পারবো না, মানে টপগুলো এত এত সুন্দর, এইটা কি বলবো মানে এটা স্কার্ফ টাইপের মতো এত সুন্দর কালার যেইটা আছে এইটা অনেক সুন্দর। আমি বলতেছি না এইগুলা দেখলে লাভ হবে না, এক এখান থেকে চলে যাই। আর আমি অনেক কিছুই দেখলাম। আর কেনাকাটা এটা বড় বিষয় না, মানে এক একটু দেখলাম ফিরলাম, ভিডিও করলাম, একটু টাইম স্পেন্ড করলাম, এটাই অনেক কিছু, তাই না? আর আপুর সাথে দেখা হতে পারলো না, এটাও একটু খারাপ লাগার কথা। আমি আপুকে দেখার জন্য এসেছিলাম। আর আপুর থেকে আমরা সবসময় অনলাইনে থেকে কেনাকাটা করি, তারপর আপুকে যদি সরাসরি দেখতে পারতাম অনেকটা ভালো লাগতো। যাই হোক, দেখা তো করতে পারলাম না, কোনো কিছুই না। ইনশাল্লাহ আরও আর কোনো অন্য কোনো সময় আপুর সাথে দেখা করব। আর এই মেলাটা দুই দিন চলতেছে, আর এটা শুক্রবার আর শনিবার, শনিবারই লাস্ট পর্যন্ত সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এই মেলাটা হবে। আমরা শুক্রবার দিন তিনটা বাজে চলে গিয়েছিলাম, আস্তে আস্তে প্রায় আমাদের সন্ধ্যা সন্ধ্যা না আটটা সাড়ে আটটার মতো বেজে গিয়েছে। আর দেখি আবার শনিবারে যেতে পারি কিনা। আর এখন প্রায় আমি যখন ভিডিও ভয়েস দিতেছি তখন রাতে দেড়টা বাজে। আসার পরে মানে টুকটাক করতে ফ্রেশ হতে হতে আমার এতটা সময় লেগে গিয়েছে। আর একটু অনেক সারাটা দিন ঘোরাঘুরি করেছি, তার জন্য একটু খারাপও লাগতাছে। আর এখন আপুর সাথেও একটু আপুর সাথেও একটু ছবি তুলতে পারলাম না, ভিডিও করতে পারলাম না, সেটা অনেক খারাপ লাগতাছে। কি করব, যাই হোক কিছুই করার নাই। আমি শুধু আপুকে দেখি আর অবাক হই, আপু মানে এতটা মানে এতটা শক্তি পায় কোত্থেকে, আপুর এতটা ধৈর্য, এতটা পরিশ্রম করে, এত কষ্ট করে, মানে আপুকে না দেখলে বোঝা যায় না। আপু এই তো লাইফ, এই তো মানে এত কিছু হ্যান্ডেল কিভাবে করে আমি নিজেও বলতে পারি না। অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন আছে, চায়না থেকে এসেছে। আর ব্যাগগুলার কালেকশন অনেক অনেক ভালো। যে একটা ব্যাগ পছন্দ হয়েছিল ওইটা প্রায় চার হাজার টাকা।
ওইটা ডিসকাউন্টে তোমাকে দিয়ে দিচ্ছে তিন হাজার টাকা। আর এইখানে আমি বলতেছি অনেকটা রাত হয়ে গিয়েছে, এর ভিতরে আপু আরেকটা থ্রি পিস নিয়ে নিল। আর এখন বলতেছে আমি কি নিব। আর এই দুইটা থেকে আমি যে কোনো একটা নিয়েছি। আমার মানে এই থ্রি পিসগুলো আমার অনেক অনেক ভালো লাগে, আমি অনেক দিন ধরে বলতেছি নেবো নেবো। আপুর পেজে আমি সম্পূর্ণ ভিডিওই আমি দেখি। আজকে আপু এত এত ভালো দেখে এত দূর থেকে আমরা আপুর মেলাতে চলে আসলাম। আর মানুষের ব্যবহারই সব কিছু, যদি ব্যবহার খারাপ করতো আজকে আপু তাহলে আমরা কেউই আসতাম না। আর আমরা সবাই অনলাইনে কেনাকাটা করি আপুর পেজ থেকে। আপুর পেজের যে থ্রি পিসগুলো অনেক অনেক ভালো, একটু প্রাইসটা বেশি হলো অনেক অনেক ভালো। আর এখানে তোমরা যা যা বলবে আর তোমাদের সবগুলো থ্রি পিসে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। আর দেরি না করে, একদমই দেরি তুমি দেরি না করে চলে আসতে পারো তোমরাও। আর এর ভিতরে আমি গোলাপি কালারটা নিয়ে নিলাম। আর কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা, এটা আমার অনেক অনেক পছন্দ হয়েছে। আর এখানে তোমরা সব কিছু আমি এখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে গেলাম। আর এর ভিতরে আমি বলতাছি আমাকে শাড়ি নিয়ে দিতে হবে। আর তখন আমার একদমই ভালো লাগতেছে না শাড়িটা, মানে শাড়িটা মানে প্রাইসে বনতাছে না। আর যেই রেড কালারটা পছন্দ করেছি ওই কালারটা নাকি আম্মুর পছন্দ হয় না। আর এর ভিতরে আমি বলতাছি আমাকে কিছু ছবি তুলে দাও, আমি পোস্টও দিতাছি আর আমার আম্মু যে ভিডিও করতেছে, এটা আমি যখন চা বাগানে যে একটা ভিডিও এডিট করেছি ওইটার মতো একটা ব্যাপার হয়ে গেল না। আমি বলতেছি আম্মু তুমি আমাকে ছবি তুলে দাও, সে তার ভিতরে আম্মু ভিডিও করতেছে আর আমি পোস্ট দিতেছি ওইদিকে তাকিয়ে নিচে তাকিয়ে, মানে একটা হাসির কথা না তাই না? যাই হোক আপুকে আমার অনেক অনেক ভালো লাগে, আপুর ব্যবহারটাও অনেক সুন্দর। আপু কোনো সময় মানে কিছু কিছু কমেন্টের উপর আপু একটু বকাবকি করে, না হলে আপুর মনটা এমনিতে অনেক ভালো। আর তার ভেতরে আমি বলতেছি সব কিছু বাদ, তুমি আগে আমাকে শাড়ি নিয়ে দিতে হবে। শাড়ি আবার ওইখানে আবার ছিল থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর আমার এইখান থেকে আমার এই নীলটা লালটা আমার মানে দুই তিনটা কালার পছন্দ হয়েছে। আম্মু বলতেছে, আম্মু প্রথম প্রথম বলতেছে আর আম্মু বলতেছে না এখনো ভালো লাগতেছে না, কি আর করবো। যাই হোক মানে কালারটাও অনেক সুন্দর মাশাল্লাহ, কি আর বলবো। আমার কাছে তো এই লালটা এত এত সুন্দর লাগতেছে, তার কাছে নাকি ভালো লাগে না। যাই হোক কিছুই করার নাই, আর যা পেয়েছি তাতে অনেক খুশি, বেশি আশা করা দরকার নাই, যা পেয়েছি তে অনেক শুক্রিয়া, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। যাই হোক অনেক ঘোরাঘুরি করলাম আর এখন প্রায় সাড়ে আটটা বাজে, এখানে আমরা এখন বাসায় চলে যাব। আর নিচে যেতে যেতে দেখলাম এখানে আপুর আপুর ছবি, মানে আপুকে অনেক সুন্দর লাগে, মানে আপুকে সবসময় তো মোবাইলে দেখি, ভিডিওতে দেখি, কোনো সময় বাস্তবে দেখিনি, তার জন্য আমি বলতে পারতাছি না। আপুর ব্যবহারটাও আমার, আমি সব আমি আপুদের থেকে শুনলাম যারা এখানে ছিল তারা বলতেছে আপু নাকি অনেক অনেক মিশুক। যাই হোক আপুর ভিতরে এতটা অহংকার না রেখে আপু এত ভালো করে মানুষদের সাথে ব্যবহার করেছে, ভালো করে কথা বলেছে, ছবি তুলেছে, এটাই অনেক কিছু। আর এইখান থেকে অনেক কিছুই কেনাকাটা করলাম। নেক্সট ভিডিও তোমাদের আমি দেখিয়ে দিব কি কি কেনাকাটা করলাম না করলাম, তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর যারা আশেপাশে নারায়ণগঞ্জে আছো তারা আপুর মেলাটা ঘুরে আসতে পারো। আর রেস্টুরেন্টটার নাম হলো ড্রিম কনভেকশন হল। তোমরা একদমই এটা নারায়ণগঞ্জ পুলিশ লাইনের এখানে, তোমরা যে কোনো অটো অথবা রিক্সাওয়ালাদেরকে বললে তোমাদের ওইখানে নিয়ে নামিয়ে দিবে। আর তোমরা কে কে কালকে যাবে শনিবার দিন অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর এখানে তোমরা অনেক ডিসকাউন্ট পেয়ে যাবে। আর প্রপারলি অ্যাড্রেসের আমি ছবিটা স্ক্রিনশটটা আমি এখানে বসিয়ে দিলাম। আর কে কে কালকে যাবে অবশ্যই আমাকে জানিয়ে যাবা। এখান থেকে আমি প্রায় সাত হাজার টাকার মার্কেট করেছি, এর থেকে অনেক খুশি হলাম। আল্লাহর রিজিকে যা রেখেছে তাই পেয়েছি আলহামদুলিল্লাহ। আর এখান থেকে অনেক অনেক কিছু কেনাকাটা করেছি। এমনিতেই অনেক অনলাইনে কেনাকাটা করি। আর ভিডিওটা কেমন লাগলো সবাই জানিয়ে যাবে। সবাইকে আল্লাহ হাফিজ।